আমি হচ্ছে পঞ্চাশ বছরের একটা বুড়াকে বিয়ে করব।
পঞ্চাশ বছরের বুড়াকে কেন বিয়ে করবেন?
সবাই তো শুধু আ মানে হচ্ছে জোয়ান ছেলে খোঁজে। মনে করেন যে পঞ্চাশ আ পঁচিশ বছর, ত্রিশ বছর এরকম ছেলেদেরকে বিয়ে করে। তো সবাই যদি খালি ছেলেদেরকে বিয়ে করে তাহলে বুড়াদেরকে কে বিয়ে করবে? তো আমি ভাবছি যে আমি ছেলেদেরকে বিয়ে করব না। আমি পঞ্চাশ ষাট বছরের একটা বুড়াকে বিয়ে বিয়ে করব। যার হচ্ছে অনেক টাকা পয়সা আছে। হুম? যার অনেক টাকা পয়সা আছে তাকে বিয়ে করব। দুদিনের মধ্যে সে মারাই যাবে। আর টাকা পয়সা জায়গা জমি যা আছে সবকিছু আমার নামে লিখে দিবে। তারপরে তো আমি কোটিপতি। পরে হচ্ছে যদি মানে <clears throat> পরে যদি মনে হয় যে না আমার আরেকটা বিয়ে করা দরকার বা একটা জোয়ান ছেলেকে বিয়ে করা দরকার, তখন আমি চিন্তা ভাবনা করব। এখন আপাতত ভাবতেছি একটা বুড়ার জন্য আরকি।
আচ্ছা, তাহলে কি আমরা ধরে নেব যে আপনি আ, অর্থের লোভে আপনি বুড়া বেটাকে বিয়ে করবেন?
আজব ভাই, আপনি কি বলতেছেন? এগুলো তো রহরহ ঘটতেছে। আপনি কি বাংলাদেশে থাকেন না?
না, আপনি একটু বুঝাই বলেন আমাদেরকে।
আজব। আপনি তো দেখতেছেন যে সোস সোশ্যাল মিডিয়ায় মানে অনেক কিছু ভাইরাল হয়ে যাচ্ছে যে আ আ পনেরো বছরের মেয়ে আপনার সত্তর বছরের বুড়োকে বিয়ে করতেছে। আবার হচ্ছে আপনার এরকমও তো হয়। মানে খালি এরকমই তো মানে দেখতেছি আরকি। তো আমারও এরকম দেখে মনে হচ্ছে যে আমিও তাই করব। যে আমি একটা সত্তর বছরের বুড়োকে বিয়ে করব। তারপরে হচ্ছে দুই এক দিন তার সা যে কয়দিন বাঁচে আরকি তখন আমি সেবা যত্ন করব। আর যখন মরে যাবে তো গেল। মানে হচ্ছে তার জায়গা জমি যা কিছু আছে সবকিছু আমার নামে লিখে দিবে। উফ! তখন আমি রাজত্ব করব।
আ প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনে যে বোনটি আছেন, এই বোনের কথাগুলো হয়তো বা আপনারা শুনে বুঝতে পেরেছেন এই বোনটি কি চাচ্ছে। আচ্ছা, এই বুড়ো বেটা কি ধার্মিক হইতে হইব না কি কেমন কি হইতে হইবে, একটু বিষয়টা একটু ক্লিয়ার করবেন। বা অর্থ সম্পদ থাকা লাগবে কিনা, অনেক গাড়ি বাড়ি থাকা লাগবে কিনা?
বুড়া হ্যাঁ, অনেক অর্থ সম্পদ থাকা লাগবে, গাড়ি বাড়ি থাকা লাগবে। অবশ্য ঢাকা শহরে তিন চার টা বাড়ি তো অবশ্যই লাগবে। তিন চার টা গাড়িও লাগবে। তারপরে হচ্ছে যখন গাড়িতে সে চড়ে উম চড়বে বা কোথাও যাবে তখন অবশ্যই তিন চার টা বডিগার্ড তো অবশ্যই থাকবে। আর তার অবশ্যই ভদ্র হওয়া লাগবে, আ শান্তশিষ্ট হওয়া লাগবে। আর আমি যা বলব তাকে তাই শুনতে হবে। আমার কথার অবাধ্য হওয়া যাবে না।
হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এমন যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আহ, আর কোনো কিছু বলার আছে আপনার?
না, আমি শুধু এটাই বলব যে আমি সত্তর বছরের একটা বুড়োকে বিয়ে করব। কেউ যদি আমার এই প্রস্তাবে রাজি থাকে তাহলে যেন নক করে বা আপনাকে যেন বলে।
আহ, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আপুর কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ইনবক্সে দিয়ে দিব। আপনারা যদি কেউ এই আপুকে বিয়ে করতে চান, মানে এই আপুর যে কথাগুলো বলেছে ওই অনুযায়ী সত্তর বছরের বুড়াকে যদি পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই আপুটা খুবই সুন্দরী আছে। আপনার কি বাবা মা আছে কিনা? ও, বাবা মা নাই তো সেটা তো আপনি আগেই বলেছেন। আহ, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ওনার বাবা মা কেউ নাই। যদি কেউ বিয়ে করতে চান তাহলে আবার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।